হ্যালো এভরিওয়ান, দেখো আমার ব্লাউজের কালেকশন আমার মেয়ে বার করেছে। এই যে এই যে হচ্ছে আমার ব্লাউজ, ভালো করে দেখা ব্লাউজ, নাহলে বুঝবে না। বোঝা যাচ্ছে ঠিকই?
হুম।
দেখো ব্লাউজ দেখো। হ্যাঁ ভাঁজ করতে হবে মা, ভাঁজ করে গোছাতে হবে। হলুদটা দেখো, ব্লাউজ দেখো, বুঝেছো? আর যখন আমি শাড়ি পরবো তখন আমি ব্লাউজ খুঁজে পাই না। এই ব্লাউজটা কেমন ভালো লাগছে? আলমারিটা বন্ধ করো তাই, তাও তো বার করলাম, দাঁড়াও। ভালো লাগছে এবার দেখতে?
হুম।
আমার সব থেকে প্রিয়, তার মধ্যে কটা সব ব্লাউজ তো আর প্রিয় হয় না, তার মধ্যে কটা ব্লাউজ প্রিয়, তার মধ্যে হচ্ছে গিয়ে এটা, এই ব্লাউজটা ঘটি হাতার জন্য না, শুধু ব্লাউজের কাজটা দেখ। আর এই ব্লাউজটাও খুব প্রিয়, গলাটাও খুব সুন্দর। ব্লাউজগুলো শুধু দেখো, ব্লাউজের গলাটাও খুব সুন্দর, দেখো গলার ডিজাইনটা, মানে পিঠে পিঠের ডিজাইনটা কি সুন্দর, পাড়ের মতো। আর এই ব্লাউজটা আমার খুব প্রিয়। আর অবশ্য তুই তো ইয়ে ধরিস না, ভালো লাগছে? টাইট হয়ে গেছে দেখি, মোটা হয়ে গেলাম নাকি? কবে বানানো, সাদা শাড়ির সাথে। এর মধ্যে এই ব্লাউজগুলো সব বার করেছি, এর মধ্যে খুঁজবো।
এটা কি না কি না?
হ্যাঁ না কি ব্লাউজ কেনা না, ব্লাউজ বানানো শাড়ির সাথে ম্যাচিং, মানে ম্যাচিং মানে ওই যে লাল শাড়ির সাথে না।
হুম।
এই যে এই ব্লাউজটা দেখো, এই ব্লাউজটা সুন্দর, কাঁধের ডিজাইনটা দেখো কেমন সুন্দর ব্লাউজটা, ডিজাইনটা সুন্দর, কিন্তু এই খুব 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 ভালো লাগছে না বলো?
না না, ওইটা পাই।
এইটার জন্য একদম জঘন্য লাগছে। আর এই ব্লাউজটা দেখো, এক একটা ব্লাউজ তোমাদের দেখাচ্ছি ডিজাইন সব সব কিন্তু আমি নিজে নিজে বলি, তারপরে বানাই।
অনলাইন।
কাটিং কাটিং মাস্টার আমি বলে দিই কেমন ডিজাইন হবে, দেখি ক্যাটালগ দেখে দেখো। এটা হচ্ছে এই সিস্টেম, আর নিচটা এরকম দড়ি, মানে তোমাদের সব ডিজাইনগুলো দেখাচ্ছি। আর এই ব্লাউজটা দেখো, এই ব্লাউজটার দাম জানো মা কত? সাড়ে নশো টাকা। এই ব্লাউজটা কেমন দেখো, পিঠটা দেখো কি সুন্দর।
ভাবতেছি।
ও দেরি আছে এখনো, জিমে খেতে দেবে না।
হুম।
ও তারপরে এই একটা ব্লাউজ আছে, এইটা কিনেছিলাম, এটা ভাইয়ের বিয়ের সময় কিনেছিলাম অনেকদিন আগে। মা বোঝে না। ব্লাউজগুলো সব গোছানো ছিল, সুন্দর ভাঁজ করা, কিন্তু যখন যেটা লাগে ব্যস্ততায়, বুঝেছো, তাড়াহুড়ো করে এইটা ওইটা গুছিয়ে দিয়ে দেখো এখানে মাসে এটা বেঁধে গেল আবার। এইসবে এই ঝুলপি ফুলপি থাকলে এই সমস্যা, বুঝছো না, ঠিক আছে?
হুম।
শুনতে পাচ্ছি না। এই ব্লাউজটা খুব সুন্দর গলার এখানটা কি করে এইগুলোর সাথে সব বেঁধে যাচ্ছে। এই ব্লাউজটা দেখো কি সুন্দর, এই ব্লাউজটাও কিন্তু সুন্দর শোনা, কিন্তু কয়েকটা তাপ্তি দিয়ে নিয়েছি, তার ইয়ে দিয়ে এখানটায় ওই যে পিন করতে হয়, পিন করতে গিয়ে আমার তো অত কিছুই না, এটা ভালো লাগছে না, এমনি দিয়েছে ভালো লাগে। তারপরে ব্লাউজের ব্লাউজ কোথায় খুঁজবো, লাল ব্লাউজ সব একদিকে রাখতে হবে, লাল ব্লাউজটা খুব লাগে। এই ব্লাউজটা একজন নিয়েছিল। ফল কোথায় গো, ফল এনেছো? একজন নিয়েছিল, নেওয়ার পরে এটা বারোটা বাজিয়ে দিয়েছে। এই ব্লাউজটা খারাপ না, বলো হাটের দিয়ে কিনেছিলাম। এই এমনি যে ব্লাউজগুলো সেগুলো একদিকে রাখবো, আর ডিজাইন করা ব্লাউজ যেগুলো পরি না, এই ব্লাউজটা দেখো স্লিভলেস হবে। কমিউনিটির ভিডিও হলো বাবাই। ও তারপর কোন ব্লাউজ দেখাবো তোমাদের, ব্লাউজটা একটু দেখিয়ে দে ভালো করে, আমার আমার ব্লাউজের কালেকশান। তারপরে শাড়ির কালেকশান দেখবে, চলে আয়, শাড়ির কালেকশানটা দেখিয়ে দে, আসো দেখিয়ে দিচ্ছি, এইদিকে চলে আয়, আমি বেরিয়ে যাবো না, চলে আয় এই ওইখান থেকে। এইটা দাঁড়া, ওই পাশটা দেখিয়ে দে আগে, ওই উপর থেকে নিচ পর্যন্ত নিয়ে আয়, দূর থেকে নিয়ে আয়। হ্যাঁ এই দেখো, আর তারপরে হচ্ছে এই দেখো, ওইভাবে না, দূর থেকে ধর একটু দেখা যাবে। হ্যাঁ এই যে ওটা খুলে নে। হ্যাঁ এটা, আর নিচে হচ্ছে সায়া, এখানে হচ্ছে কুর্তি, এটা হচ্ছে কুর্তি, এটা হচ্ছে সায়ার কালেকশান সব রকমের। আরও প্রচুর শাড়ি আছে, সেই বক্স ওই ঘরে বক্স আনলাম, ওই বক্সের মধ্যে বাকি শাড়ি পুরনো যেগুলো।